আসসালামু আলাইকুম, সাত খামারের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। একটি সুস্থ ও উৎপাদনশীল খামার পরিচালনার জন্য জীবাণুমুক্তকরণ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। রোগবালাই প্রতিরোধ করে খামারের পরিবেশকে নিরাপদ রাখতে নিয়মিত জীবাণুমুক্তকরণের কোনো বিকল্প নেই। সম্প্রতি আমাদের সাত খামারের সফলভাবে একটি জীবাণুমুক্তকরণ কার্যক্রম সম্পন্ন হয়েছে, যা খামারের স্বাস্থ্য সুরক্ষায় নতুন মাত্রা যোগ করবে। সাত খামারকে সম্পূর্ণ জীবাণুমুক্ত করার লক্ষ্যে একটি সুপরিকল্পিত কার্যক্রম হাতে নেওয়া হয়েছিল। এই প্রক্রিয়ায় খামারের প্রতিটি অংশকে পুঙ্খানুপুঙ্খভাবে পরিষ্কার ও জীবাণুমুক্ত করা হয়েছে। ব্যবহৃত প্রধান উপকরণগুলো ছিল চুন, পটাশ ও রেনাবিকেসি। প্রস্তুতি: জীবাণুমুক্তকরণ শুরুর আগে খামার থেকে সমস্ত প্রাণী ও সরঞ্জাম সরিয়ে নেওয়া হয়। এরপর মেঝে, দেয়াল এবং অন্যান্য পৃষ্ঠ থেকে যাবতীয় জৈব পদার্থ যেমন বিষ্ঠা, ধুলোবালি ও ময়লা ভালোভাবে পরিষ্কার করা হয়। এটি জীবাণুনাশকের কার্যকারিতা বাড়ানোর জন্য অপরিহার্য। উপকরণ মিশ্রণ ও প্রয়োগ: পরিষ্কার করার পর নির্দিষ্ট অনুপাতে চুন, পটাশ এবং রেনাবিকেসি পানির সাথে মিশিয়ে একটি শক্তিশালী দ্রবণ তৈরি করা হয়। এই দ্রবণটি স্প্রেয়ারের সাহায্যে খামারের প্রতিটি কোণে, মেঝে, দেয়াল, ছাদ এবং যে কোনো ফাঁকা জায়গায় ভালোভাবে ছিটিয়ে দেওয়া হয়। লক্ষ্য ছিল কোনো স্থান যেন বাদ না যায়। কার্যকরী সময়: দ্রবণ ছিটানোর পর খামারটিকে সম্পূর্ণ দুই দিন যাবৎ বন্ধ রাখা হয়। এই সময়টুকু জীবাণুনাশকগুলোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ের মধ্যেই তারা খামারের পরিবেশ থেকে ক্ষতিকারক ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক এবং অন্যান্য পরজীবী ধ্বংস করে। পর্যাপ্ত সময় দেওয়ায় জীবাণুনাশনের প্রভাব নিশ্চিত হয়। চুন, এটি একটি শক্তিশালী ক্ষারীয় পদার্থ যা পরিবেশের পিএইচ পরিবর্তন করে অনেক জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। চুন মাটির উর্বরতা বৃদ্ধিতেও সহায়ক এবং রোগ জীবাণুর বিস্তার রোধ করে। পটাশ মানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এটি একটি শক্তিশালী জারক যা ব্যাকটেরিয়া, ভাইরাস ও ছত্রাক দমনে অত্যন্ত কার্যকর। এর দ্রুত কার্যক্ষমতা খামারের পরিবেশকে দ্রুত জীবাণুমুক্ত করতে সাহায্য করে। রেনাবিকেসি, এটি একটি চতুর্থ প্রজন্মের কোয়াটারনারি অ্যামোনিয়াম যৌগ যা বিভিন্ন ধরনের অণুজীবের বিরুদ্ধে কার্যকর। এটি নিরাপদ এবং দীর্ঘস্থায়ী জীবাণুনাশক হিসেবে পরিচিত, যা খামারের অভ্যন্তরীণ পরিবেশকে জীবাণুমুক্ত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জীবাণুমুক্তকরণ প্রক্রিয়ার ফলে সাত খামার এখন রোগমুক্ত ও নিরাপদ পরিবেশে পরিণত হয়েছে। আশা করা যায় এর মাধ্যমে খামারের প্রাণীদের স্বাস্থ্য উন্নত হবে, রোগ সংক্রমণের ঝুঁকি কমবে এবং সামগ্রিক উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। খামারের এই ধরনের স্বাস্থ্য সুরক্ষা কার্যক্রম নিয়মিত বিরতিতে পরিচালনা করা হবে। নিয়মিত পরিচ্ছন্নতা ও জীবাণুমুক্তকরণ নিশ্চিত করে একটি স্বাস্থ্যকর এবং লাভজনক খামার পরিচালনা করাই আমাদের মূল লক্ষ্য। এমন আরও ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিন বা যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।